শুনতেছেন বিতিরের নামাজ এক রাকাত, আসলে বিতিরের নামাজ কয় রাকাত? এটা নতুন ফতোয়া, এর পাশে যাওয়া যাবে? আমার নবী পাক নিষেধ করেছেন, লা, আল্লাহর হাবিবের নিষেধ, ফাইয়াকুম ওয়াইয়াহুম, এই দুইটা সবক দিয়ে আজকে আপনাদের ওয়াজ শুনে যাব। ফাইয়াকুম, তোমরা তাদের পাশে যাবে না, ওয়াইয়াহুম, তাদেরকে তোমাদের পাশে আসতে দেবে না। এই দুইটা কথা মনে রাখতে হবে, আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। যে বিতিরের নামাজ এক রাকাত বলে, ঠিক না? আওয়াজ তুলছে, বলে তারাবির নামাজ আসতেছে সামনে রমজান মাস, পাগল করে দেবে, বলবে তারাবির নামাজ আট রাকাত। কয়েক বছর ধরে বেশি বলছে, ইদানিং গত বছর থেকে বলা শুরু করছে, না পড়লেও হয়। আমাদের তারাবির নামাজ কয় রাকাত? উনিশ রাকাত কেউ সুন্নাত প্রমাণ আনতে পারবা না, বিশ রাকাত সুন্নাত সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সুন্নাত, ঠিক কিনা? আমার এই শবে বরাত সামনে আসতেছে, শবে মেরাজ গেল, কয়েক বছর ধরে উল্টা পাল্টা বলতে বলতে তিনটা পয়েন্ট হাইলাইট করছে। এক নাম্বার হলো সাতাশে রজব শবে বরাত হয়েছে কিনা এটার কোনো গ্যারান্টি নাই, উল্লেখযোগ্য ভিত্তি নাই, নাউজুবিল্লাহ। দুই নাম্বার পয়েন্ট হলো এই শবে মেরাজ এটা আমরা পালন করব, আমার রসুল করেছেন, আল্লাহ আমার রসুলের সাহাবীরা করছে, আমরা করব, নাউজুবিল্লাহ। আর একটা ফতোয়া বের করছে তারা, বলে শবে মেরাজ আমার নবী নাকি ঘরে স্বপ্নে শুয়ে স্বপ্নের মধ্যে মেরাজ করেছেন। এই তিনটা পয়েন্ট হাইলাইট করতেছি, কিন্তু এই তিনটা পয়েন্ট আমরা মানুষকে জানিয়ে দিচ্ছি। সামনে শবে বরাত আসতেছে, লাইলাতুল বারাত। এই লাইলাতুল বারাত আসলে তারা আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের উম্মতের জন্য আল্লাহর দেওয়া এই অফার, এত বড় বরকতের রাত, নিয়ামতের রাত, রহমতের রাত, মোবারক রাত, এই রাতের বিরুদ্ধে কত কথা কয়, বলে রাতে ইবাদতের কোনো আসল নাই, নাউজুবিল্লাহ। আমরা দান সাদকা করি, এটার বিরুদ্ধে কথাবার্তা বলে, সারা রাত ইবাদত বন্দেগীর বিরুদ্ধে কথা বলে, কিন্তু ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আমার দয়াল নবী লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের মধ্য রজনীতে আল্লাহর হাবিব কামলেওয়ালা আমাদেরকে আদেশ করেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা সারা রাত ইবাদত করবে, সারা দিন রোজা রাখবে। অর্ডার আমার দয়াল নবীর, ঠিক কিনা? এইরকম।